প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি ৫ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে বলবো ওই নিয়মে, সঠিক নিয়মে যদি আমলগুলো করেন, দোয়াগুলো পড়েন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এমনি ভাবে শেষে আপনাদেরকে এমন একটা দোয়া পড়ায়া দিব, এই দোয়াটা যদি তিনবার পড়েন, আমার নবী বলেছেন সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, কোনো ধরনের কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। জাদু টোনা, কুফরি, কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করলে আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে দুনিয়া আখিরাতে রহমত, বরকত, সুখ শান্তি দান করবেন এবং আল্লাহ খুশি হইয়া আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন, আমি যেভাবে বলবো ওইভাবে করবেন। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি। ও নবী, এরপরেও আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? নবী আমার ডাকদা বলে, এ আমার সাহাবীরা, শোনো শোনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজি, জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি, নবীজি নিষ্পাপ। এরপরেও নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমার আপনার আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করেন। কারণ আমাদের জীবনে গুনার শেষ নাই। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনার কোনো হিসাব নাই। আমরা গুনাহ আর গুনাহ করেছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য আজকে এই বয়ানটা আপনারা সম্পূর্ণ শুনলে, আমলগুলো করলে এখানে তওবা ইস্তেগফার সঠিক নিয়মে হয়ে যাবে। আজকে অনেকে তওবা ইস্তেগফার করে কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারে না, যার কারণে ওই তওবা ইস্তেগফার আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা অবশ্যই অবশ্যই করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করে নিতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আমল, এই দোয়া অনেক অনেক দামি। আমার নবী বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমাদের নবী বলেন, দোয়া এমন একটা জিনিস, দোয়ার মাধ্যমে ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়। অনেক সময় আপনার সকালবেলা জোহরের সময় বিশাল বড় একটা বিপদ আসার কথা ছিল, আপনি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় যাওয়ার পরে রুট অ্যাক্সিডেন্ট করে আপনার একটা হাত ভেঙে যাওয়ার কথা ছিল, একটা পা ভেঙে যাওয়ার কথা ছিল, মাথাটা ফেটে রক্ত আসার কথা ছিল, আপনি হাসপাতালের বেডে চিৎকার চেঁচামেচি করার কথা ছিল, কিন্তু আপনি সকালবেলায় আমলগুলো করেছেন। আমার আল্লাহ আপনার এই বিপদগুলোকে আমল করার কারণে, এই দোয়া করার কারণে আমার আল্লাহ আপনার বিপদ আপদগুলোকে তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক সময় রাতে বিপদ আসার কথা ছিল, আপনি জোহরে আমল করেছেন, আপনার ওই বিপদগুলো আল্লাহ তুলে নিয়েছে। অনেক সময় আপনার সকালে বিপদ আসার কথা ছিল, আপনি রাতে আমল করেছেন, আপনার বিপদ আপদ বালা মুসিবত রোগ জীবাণু এগুলো আল্লাহ তুলে নিয়েছেন। আপনি বলতেও পারেন না, এক অ্যাক্সিডেন্টে বিপদে আপনার লক্ষ লক্ষ টাকা যাওয়ার কথা ছিল, অনেক কষ্ট ভোগ করার কথা ছিল, কিন্তু আপনার দোয়ার কারণে, আমলের কারণে আল্লাহ বিপদগুলো তুলে নিবেন। আজকের এই আমলের মধ্যে এমন একটা দোয়া আছে, এই দোয়াটা পড়লে যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, নিরাপত্তা দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যেভাবে যে নিয়মে যে দুরূদটি বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর 2 নাম্বার কাজ হলো, আপনারা ক্ষমার শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়ে নিবেন। এমনিভাবে 3 নাম্বার কাজ হলো, ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন অসময়ে মসজিদে বসে বসে কান্না করতেছো? এবার আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে খাবার দাবার নাই, আমরা ক্ষুধার্ত অবস্থায় আছি পরিবারের সকলে। ও নবী, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। এই জন্য নবী আমি অসময়ে মসজিদে বসে কান্না করতেছি। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই। আমি নবী তোমাকে এমন আমল শিখাইয়া দিব, তুমি এই আমলটা করবা, দোয়াটা পড়বা, তোমার অভাব আল্লাহ দূর করে দিবে, তোমার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন, আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন, অর্থাৎ আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আনসারী সাহাবী আবু উমামা বললেন, নবীজি আপনি আমলটা শিখিয়ে দেন। নবীজি আমল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ করে নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। নবীজি বললেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, অনেক দিন ধরে তোমার সঙ্গে সাক্ষাৎ নাই, কি ব্যাপার, তোমার কি খবর, কি অনেক কি কর তুমি, কি অবস্থা তোমার? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসেন আর বলতে লাগলেন, ওগো নবীজি, আমি আমল শিখানোর পরে আমল করতে থাকলাম, আল্লাহ আমার ঋণ পরিশোধ করে দিয়েছেন, অভাব অনটন দূর করে দিয়েছেন। ও নবী, আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছেন, আমি দুই হাতে দান করি, এরপরেও আমার মাল কমে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার আমলটাও আপনারা আমার সঙ্গে করবেন, এই দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে জিনের আসর, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না যদি আপনি এই দোয়াটা পড়েন। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, যখন এই বয়ানটা শুনবেন তখনই পড়ে নিবেন, কারণ দিনে পড়লে আপনি দিনে সব বিপদ থেকে হেফাজতে থাকবেন, রাতে পড়লে রাতে সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই জন্য দিন হোক রাত হোক, রবিবার আপনারা আমার সঙ্গে আমলগুলো যখন করবেন, এই দোয়াটা অবশ্যই তিনবার পড়ে নিবেন। এটা হলো 4 নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রথম কাজ হলো এই দুরূদটি আপনারা ৫ বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত কি করলাম, কোনো কিছুই তো আল্লাহর কাছে কবুল হয় না, কোনো ফল পাইতেছি না, দোয়া আমল কোনো কিছুই কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য নবীর উপর দুরূদ পড়তে হবে। দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে ফেরেশতারা গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অবশ্যই দুরূদ পড়তে হবে। এখন আপনারা আমার সঙ্গে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ, পাঁচবার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। তবে এই দোয়াটি পাঁচবার পড়ার আগেই আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আপনারা আমার সঙ্গে বলে নিবেন। তবে এই কথাগুলো অন্তর থেকে মন থেকে বলতে হবে। আমার সঙ্গে এখন আপনারা বলবেন আল্লাহকে তিনটা কথা। এরপর আপনারা আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি সাতবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ খাতাগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি 7 বার আমার সঙ্গে পড়বেন। এরপর আপনি ক্ষমার শক্তিশালী দোয়াটি 5 বার পড়বেন। এখন 7 বার তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 7 বার পড়ার পরে ক্ষমা শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। আমার সঙ্গে ক্ষমা শক্তিশালী দোয়াটি 5 বার পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 5 বার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে এই দোয়াটি একবার পড়েন, সকলেই পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দ্রুতটি পাঁচবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরেই দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ আপনারা যদি এই আমলগুলো করার পরে আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ ওই দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।